ইউভান স্যার?
সেই চোখের দিকে তাকিয়ে তার ঠোঁটের কোণে এক চিলতি হাসি ফুটে ওঠে। এই প্রথম সে ইউভানের চেহারা পুরোপুরি দেখতে পেল। পিহুর গলার কণ্ঠ চাপা পড়ে থাকা ভালোবাসায় যেন ফেটে আসতে চাইল, তবে তার শরীর সেই আবেগের ভার আর নিতে পারল না। শরীরটা নিস্তেজ হয়ে এলো, চোখের পাতা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। ইউভান পিহুর নিস্তেজ হওয়া শরীরের দিকে একবার তাকিয়ে আগুনের মধ্য দিয়ে বাইরে আসে। চারিদিকে গভীর রাতের নিস্তব্ধতা, বাতাস যেন হাহাকার করে কেঁদে উঠছে। মাথার উপর নির্জন আকাশ, যেখানে কোনো তারা নেই, নেই কোনো চাঁদের আলো, শুধু অন্ধকার। আর সেই অন্ধকারের মাঝখানে আনায়া একা হেঁটে চলছে নির্জন রাস্তায়। তার চেহারায় অনুভূতির কোনো চিহ্নই নেই, না কাঁদছে না হাসছে, না আতঙ্কের ভীতু, শুধু নিষ্পলক এক ছায়া। সে বর্তমানে অনুভূতিহীন এক যন্ত্রের মতো হাঁটছে আনায়া। তার চোখের সামনে ভেসে আসছে তানহা আর ইউভানের অন্তরঙ্গ মুহূর্তগুলো। সেই প্রতিটি দৃশ্য তীক্ষ্ণ ছুরি হয়ে আনায়ার হৃদয়ের এক একটা কোণা কেটে বেরিয়ে যাচ্ছে। ইউভানের মুখটা এখন তার জন্য একটা অভিশাপের মতো। কিভাবে ইউভান এমন করলো? কিভাবে এক মানুষ এতটা সহজে আরেকটা মানুষের সবটুকু ভেঙে দিতে পারে? আনায়া নিজের জীবনের উপর বড্ড হাসি পাচ্ছে। সে এমন একটা মানুষকে নিজের সর্বত্রে ভালোবাসলো, ভাবতেই ঘৃণা আসছে তার। রিসোর্ট থেকে অনেকটা দূরে চলে এসেছে আনায়া। রাস্তার চারপাশে ভাঙ্গা গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। নিস্তব্ধতার মাঝে বাতাসও যেন কাঁদছে। আর আনায়া সে শুধু হাঁটছে, তার কোনো গন্তব্য নেই। সে শূন্য পথে অপারেশন হচ্ছে শুধু। হঠাৎ দূর থেকে গাড়ির হর্নের আওয়াজ হয়। রাস্তার মোড় ঘুরে তীব্র গতিতে গাড়িটি আনায়ার দিকে ছুটে আসছে। আনায়ার চোখ তুলে তাকায় গাড়িটির পানে, তার মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। আনায়া থামলো না, আর না গাড়িটি থামলো। মুহূর্তেই গাড়িটি একদম তার সামনে চলে আসে। বিকট শব্দ হলো। গাড়িটি ধাক্কা মেরে আনায়াকে ছিটকে ফেলে দেয় কয়েক গজ দূরে। আনায়ার শরীরটা আকাশে ভেসে ওঠে, তারপর ধপ করে পড়ে যায় রাস্তার এক পাশে। হাত ছড়িয়ে পড়ে ধুলোয়, কুনোই ছিঁড়ে রক্ত ঝরছে, হাঁটুতে ফেটে গেছে চামড়া, মাথার গভীর এক ক্ষত, সেখান থেকে গড়িয়ে পড়ছে গাঢ় লাল রক্ত। আনায়ার ডান পাশে আঁচড় লেগেছে, চুলগুলো জড়িয়ে গেছে রক্তে। আনায়া পড়ে আছে নিঃসার নিঃশব্দ। গাড়িটি আরো দ্রুত গতিতে সেখান থেকে চলে গেল। আনায়ার শ্বাস ধীরে ধীরে কমে যাচ্ছে, দম বন্ধ হয়ে আসছে। সেই মুহূর্তে তার চোখের সামনে ভেসে আসে ইউভানের মুখ। কিন্তু কেন? যে মানুষটা তাকে ভেঙ্গে তছনছ করে দিল, সেই মানুষটার চেহারা কেন বারবার তার চোখের সামনে আসছে? আনায়ার মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। এত কিছুর পরও তার চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু বের হয় না। আনায়া শুধু অপেক্ষা করছে তার মৃত্যুর। তৎক্ষণাৎ দূর থেকে কেউ ছুটে আসে আনায়ার দিকে। আনায়া নিভু নিভু চোখে তাকায় সেদিকে। মুহূর্তে তার হৃদয় থমকে যায়। কালো ড্রাগনের মাস্ক পরা ড্রেভেন হান্ডার নামক সেই ভয়ঙ্কর ব্যক্তিটি তার দিকে এগিয়ে আসে। কিন্তু কেন? আনায়া বুঝে উঠতে পারে না। আনায়া এটুকু ধারণা করতে পারে হয়তো সুমনের মতো তাকেও এখন এই জানোয়ার নামক লোকটা খুন করবে। তার চোখের সামনে ভেসে ওঠে সে জঙ্গলে সুমনের ভয়ঙ্কর মৃত্যুর দৃশ্যটা। আনায়ার শরীর নাড়াতে চেয়েও পারে না। তার চোখ আটকায় সেই ড্রাগন মাস্কে। ভয়ের ছায়া ছড়িয়ে পড়ে তার ভেতরে। হাত কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। আনায়া শরীরের সাথে তাল মেলাতে পারে না। অবশেষে তার চোখ নিভে আসে, সঙ্গে সঙ্গে তার শ্বাসও। মুহূর্তেই ড্রেভেন আনায়ার কাছে এসে হাঁটু গেড়ে বসে। এক ঝটকায় সে আনায়ার রক্তমাখা শরীরটা তুলে নেয় কোলে। তার কাঁধে মাথা এলিয়ে পড়ে যায়। ড্রেভেনের হাত কাঁপছে, হৃদস্পন্দন দ্রুত। সে চিৎকার করে ওঠে।
গোল্ডমেরি, চোখ খুলো, তাকাও আমার দিকে, কুইন আমার, প্লিজ।
আনায়ার দিক থেকে কোনো সাড়া আসে না। এখন তার মুখে পাগলামির ছায়া, চুল এলোমেলো, চোখ লাল, গলার জড়ানো গলার শিরাগুলো ফুলে উঠেছে। সে এবার আনায়ার রক্তাক্ত মুখশ্রীর আঁকড়ে ধরে হিসহিসিয়ে বলে।
এত তাড়াতাড়ি তুমি তোমার ডেভিল কিংকে রেখে চলে যেতে পারো না। আমি যেতে দিব না তোমাকে। শুধুমাত্র তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি নিজেকে তোমার থেকে দূরে রেখেছি, তাও তোমাকে পারলাম না বাঁচাতে। তাহলে কি আমি ব্যর্থ গোল্ডমেরি?
ড্রিভেন দু হাত মাথায় রাখে। কি করবে সে? কোনো মতে সে আনায়াকে নিয়ে হসপিটালে যেতে পারবে না। তাকে বাইরের কেউ দেখে ফেললে অনেক বড় সমস্যা হতে পারে। ঠিক সেই মুহূর্তে আরেকটা গাড়ি এসে থামে। ড্রেভেন সতর্ক হয়ে আনায়াকে রেখে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। গাড়ি থেকে আয়ান আর রুহি নেমে আসে। আনায়াকে নিস্তেজ পড়ে থাকতে দেখে তাদের কলিজায় পানি শুকিয়ে যায়। আয়ান দ্রুত বেগে আসে আনায়ার কাছে। রুহি কাঁদতে কাঁদতে আনায়াকে জড়িয়ে ধরে বলে।
আনু, এ আনু, কি হয়েছে তোর? আয়ান ভাই, দেখো না, আলু কথা বলছে না, কিছু কর ভাইয়া।
আয়ান ছলছল দৃষ্টিতে তাকিয়ে রইল। আনায়াকে পুরো রিসোর্ট খুঁজে পাচ্ছিল না বলে তারা রিসোর্টের বাইরে গার্ডের কাছে শুনে যে আনায়া নাকি বাইরে গিয়েছে। আয়ান তখনই বিপদ আন্দাজ করে রুহিকে নিয়ে আনায়াকে খুঁজতে খুঁজতে রিসোর্ট থেকে বের হয়। আনায়ার ফোন ট্র্যাক করে লোকেশন জানতে পেরে এখানে এসে পৌঁছায়। রুহির কান্নার আওয়াজে আয়ানের ধ্যান ভাঙে। তার আদরের বোন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে আছে। আয়ানের বুকটা মোচড় দিয়ে উঠে। সে তাড়াতাড়ি রুহির দিকে তাকিয়ে বলে।
রুহি, গাড়ির দরজা খোল, আমাদের তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে।
রুহি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে গাড়ির দরজা খুলে। আয়ান আনায়াকে কোলে তুলে নিয়ে গাড়িতে উঠে বসে। রুহি পেছনের সিটে আনায়াকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আয়ান বারবার ইভানের ফোনে কল দেয়, কিন্তু ফোন বারবার বন্ধ বলছে। সে আশা ছেড়ে একাই আনায়াকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। অপরদিকে গাছের আড়ালে এসব দৃশ্য ড্রেভেন দেখছে। গাড়ি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সে গাছের আড়াল থেকে বেরিয়ে আসে। দীর্ঘ দৃষ্টিতে চলে যাওয়া গাড়ির দিকে তাকিয়ে রইল। তারপর শীতল কণ্ঠে আওড়ালো।
কাঙ্ক্ষিত সময়ের আগে তোমার আমার দেখা হওয়া মোটেও উচিত হয়নি গোল্ডমেরি।
তখনই ড্রেভেনের চোখ যায় আনায়ার ফোনের দিকে। সে ফোনটা তুলে নেয়। ফোনটা ওপেন করতেই স্ক্রিনে ভেসে ওঠে ইভানের ছবি। মুহূর্তেই ড্রেভেনের চোয়াল শক্ত হয়ে যায়। ড্রেভেন দু হাতে নিজের চুল মুষ্টিবদ্ধ করে, চোখ ঝলসে, মুখে একটা বিকৃতির হাসি। সে ফোনটা হাতের মুঠোয় নিয়ে গর্জে উঠল।
Ivan, fucking man!
এটা ছেলে মানুষের মতো চিৎকার নয়, এ হলো একটা পশুর মতো গর্জন। গলার শিরা ফেটে যাওয়ার মতো করে উঠে এলো সেই ধ্বনি। ড্রেভেনের সেই হিংস্র চাহনি কাউকে মেরে ফেলতে সক্ষম। সে ফোনটা এক ঝাঁকুনি দিয়ে ছুঁড়ে মারল। ফোনটা চূর্ণ বিচূর্ণ হয়ে ছিটকে পড়ল রাস্তায়। স্ক্রিনটা ফেটে কয়েক টুকরো। তার প্রতিটা চাঙ্গর যেন ড্রেভেনের হৃদয়ে গিয়ে বিঁধল। ড্রেভেনের পাগলামো এখানে থামে না। সে চুল মুঠো করে ধরে নিজেকে আঘাত করতে থাকে পাগলের মতো। তার কণ্ঠ কেঁপে উঠেছে।
আহা, আর আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো কুইন? তুমি শুধু আমার এই ডিভাইনের।
ড্রেভেনের সামনে এক গাছা গাছ ঝরে কুকড়ে পড়ে আছে। সে নিজের দু হাত মুষ্টিবদ্ধ করে গাছের উপর আঘাত করতে থাকে আর হিসহিসিয়ে বুলি আওড়ায়।
ড্যামিট, আমি ছিলাম সেই মানুষ যাকে তোমার ভালোবাসা উচিত ছিল। ড্রেভেন হান্টার, এই নামটা শোনার সাথে সাথে তোমার বুকের ভেতর কাঁপন ওঠা উচিত ছিল। এই ইভান না, আমি শুধু আমি গোল্ডমেরি।
সে গাছের সঙ্গে দু হাত জোরে ঠাস করে মারে। একটা, দুটা, তিনটা, প্রতিবার তার হাতের তালু ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। ড্রেভেনের নিজের হাতের রক্তের দিকে তাকে হাসতে হাসতে বলে।
তোমাকে আমার ভালোবাসতেই হবে কুইন, কারণ তোমার হৃদয়টা আমার জন্যই গড়া হয়েছে।
কোনো ইভানানের জন্য নয়, তোমাকে ড্রিভেনের নাম, আত্মা, সত্তা কি ভালোবাসতে হবে শুধু। খুব শীঘ্রই এই ড্রিভেনের সাথে তোমার আবার দেখা হবে।
তৎক্ষণাৎ ড্রেভেন সতর্ক চোখে চারিদিকে তাকায়। এক মুহূর্ত অপেক্ষা না করে সে তার দাঁড়িয়ে থাকা কাঙ্ক্ষিত গাড়িতে উঠে বসে। তার অনেক কাজ। গাড়ি চলতে শুরু করে তীব্র গতিতে নির্জন রাস্তায়। অপরদিকে আয়ানদের গাড়ি এসে থামে হসপিটালের সামনে। দরজা খোলার সঙ্গে সঙ্গে স্ট্রেচার নিয়ে ছুটে আসে কয়েকজন নার্স। আনায়াকে স্ট্রেচারে শুয়ে দেয়। স্ট্রেচারে শুয়ে থাকা আনায়ার নিথর দেহ দেখে রুহির মুখ ফ্যাকাশে হয়ে যায়। ডক্টর এগিয়ে এসে হাতের পালস চেক করে বলে ওঠে।
অ্যাক্সিডেন্ট কেস মনে হচ্ছে। পেশেন্টের পালস দুর্বল, ব্লিডিং অনেক হয়েছে। সাথে সাথে আমাদের পুলিশকে ইনফর্ম করতে হবে।
ডাক্তার এমন বলতেই আয়ান থমথমে গলায় বলে।
আপনি শুধু চিকিৎসা করুন, বাকি যা কিছু করার আমি দেখব।
তার কণ্ঠে এমন চাপা গর্জন যেটা ডাক্তারকে এক মুহূর্তে থামিয়ে দেয়। ডাক্তার আর কিছু না বলেই ইশারা দিয়ে বলে।
ওটি প্রস্তুত করুন।
রুহি তখনও থরথর করে কাঁপছে। আয়ান ছটফট করছে। তার এখন অনেক ফরমালিটি পূরণ করতে হবে। তার মাথায় এখন কিছু আসছে না। সে এবার রুহির দিকে চেয়ে বলে।
তুই ইউভানকে ফোন দে, আমি রিসিপশনে যাচ্ছি, কিছু কাগজপত্র ও ফর্মালিটি আছে। ওকে ফোন দে, তাড়াতাড়ি হসপিটালে আসতে বল।
রুহি মাথা নাড়ে। দ্রুত ব্যাগ থেকে ফোন বের করে ইভানের নাম্বার ডায়াল করে। কয়েকবার ফোন বন্ধ বলে তারপর কল হয়। হঠাৎ কল কানেক্ট হয়। রুহি কিছু বলতে যাবে তার আগে মেলি কণ্ঠ আসে।
হ্যালো।
কণ্ঠটা চেনা, তানহার এটা। রুহি থমকে যায়।
তানহা আপু, তুমি ফোন ধরলে? ইউভান ভাই কোথায়?
ও পাশে কিছু মুহূর্ত নিস্তব্ধতা, তারপর তানহার কণ্ঠ একটু হকচকিয়ে যাওয়া স্বর।
আমি তো জানি না, আমি তো ফোনটা ইউভান ভাইয়ের রুমে পেয়েছি, উনি কোথায় গেছে আমি জানি না।
রুহির সন্দেহ জাগে, কিন্তু এখন কথা বাড়ানোর সময় নেই। সে বলে।
তানহা আপু, দয়া করে তাড়াতাড়ি হসপিটালে আসো, আনায়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, অবস্থা ভালো না। ইউভান ভাইকে পেলে দয়া করে খবরটা দিয়ে দিও।
কথাটা শুনে তানহার ঠোঁটের কোণে অদ্ভুত এক বিকৃতির হাসি খেলে যায়। তারপর কোনো কথা না বলে কলটা কেটে দেয়। ঘরে অন্ধকার, শুধু টেবিল ল্যাম্পের আলো। তানহা ধীরে ধীরে উঠে দাঁড়ায়, মুখে সেই সাপের মতো হাঁসফাঁস হাসি। সে কারো একটা নাম্বারে ফোন দেয়।
হ্যালো, thanks আমার কাজ করে দেওয়ার জন্য। তোমার টাকা খুব শীঘ্রই পৌঁছে যাবে।
তারপর ফোনটা রেখে দেয়। তানহা এবার ইভানের ফোনটা হাতে নিয়ে চারপাশে ঘুরিয়ে দেখতে থাকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে। একটা আত্মতুষ্টির চাহনি তার চোখে।
এটাই চেয়েছিলাম আমি, আনায়ার মৃত্যু, আর সেটা আমি করিয়েছি, নিজ হাতে না হলেও নিজের ইচ্ছেতে। এবার আমার রাস্তা একেবারে পরিষ্কার। ইউভান এখন শুধুমাত্র আমার, একদম একা আমার।
আনায়া এখন তোমাকে শুধু ঘৃণা করবে ইউভান, কারণ ওই বোকা মেয়ে তো কখনো জানবেই না ভিডিওটা আসলে মিথ্যা।
তানহা পৈশাচিক হাসি দেয়। সে ইচ্ছে করেই আনায়ার অ্যাক্সিডেন্ট করিয়েছে, আর ইভানের ফোনটাও তার একটি প্ল্যানের অংশ। এখন আনায়া বেঁচে গেলেও সে শুধু ইভানকে ঘৃণা করবে। আয়ান রিসিপশনের ডেস্কে দাঁড়িয়ে ফর্মালিটিগুলো পূরণ করছে। কাগজে নাম লেখার সময় তার হাতটা কাঁপছে টেনশনে, কিন্তু কোনো উপায় নেই, ফর্মালিটিগুলো শেষ করতেই হবে। কোনোভাবে পিছু হাঁটার উপায় নেই তার। ঠিক সেই মুহূর্তে আয়ানের পাশে এক নার্স এসে রিসিপশনে বলল।
দয়া করে একটু দেখুন, পিহু নামের পেশেন্টের জ্ঞান ফিরেছে। তার বাসায় কেউ থাকলে ডেকে দিন।
তখন রিসিপশনের একটি নার্স বলে ওঠে।
কিছুক্ষণ আগে এক লোক তাকে নিয়ে এসেছিল, এখানে দাঁড়িয়েও ছিল, তবে নামটা মনে আছে, ইউবান। মনে হয় ইউবান বলেছিল নিজেকে।
ইভান নামটা কর্ণে পৌঁছানো মাত্রই আয়ানের হাত থেমে যায়। কলমের আঁচ অর্ধেক থেমে রয়ে যায়। তার দৃষ্টি শূন্য হয়ে যায় কয়েক সেকেন্ডের জন্য। কিভাবে সম্ভব ইউভান এখানে? আয়ান কিছু বুঝতে পারে না। তার মাথায় হাজার প্রশ্ন ঘুরপাক খায়। ইভান এখানে কাকে নিয়ে আসবে? ঠিক তখনই হসপিটালের কাচের দরজার ওপাশে এক চাঞ্চল্যকর দৃশ্য দেখা যায়। দরজার ধাক্কা মেরে এক যুবক দৌড়ে ভেতরে ঢুকে। তার চুল এলোমেলো, চোখ দুটি অস্থির আর মুখটা ঘামে ভেজা। আয়ানের দৃষ্টি ততক্ষণ সেদিকেই যায়। মুহূর্তে সে কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। ইভান তার দিকে দৌড়ে আসে। তার গায়ের সাদা টি শার্ট ঘামে ভিজে গিয়েছে। চোখ দুটো দেখে মনে হচ্ছে কারো জন্য ছটফট করছে। ইভানকে দেখে দুজন নার্স ছুটে এসে উদ্বিগ্ন কণ্ঠে বলে,
স্যার, আপনার পেশেন্টের জ্ঞান ফিরেছে।
কিন্তু তাদের কণ্ঠ ইভানের কানে পৌঁছায় না। সে নার্সদের পাশ কাটিয়ে আয়ানের কলার চেপে ধরে। আয়ান মুহূর্তেই হতভম্ব হয়ে যায়, কি হচ্ছে বুঝতে পারে না কিছু। তৎক্ষণাৎ ইভান গর্জে ছটফট কণ্ঠে বলে।
আমার আনু কোথায়?
ইভানের শব্দগুলো ছিঁড়ে বেরিয়ে আসে ফুসফুস ভেঙে। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখ পড়ে তার দিকে। আয়ান অবাক হয়, হতবিলম্ব দৃষ্টিতে তাকিয়েছে ইভানের দিকে। হঠাৎ করে তার মুখে বেরিয়ে আসে,
তুই এখানে কি করছিস ভাই?
এই কথাটাই যেন ইভানের রাগ আরো বেরিয়ে যায়। সে উত্তর না দিয়ে আয়ানকে ধাক্কা মারে। আয়ান এক ধাপ পিছিয়ে যায়, কিছুটা আসক্ততায় কাচের ডেস্কের কোনায় ঠেকে গিয়ে আঘাত পায়। চতুর্দিকে কিছু লোক জড়ো হতে শুরু করে। হসপিটালের করিডোরে হঠাৎ করে কোলাহল তৈরি হয়। ইভান তখনও সেই একই কণ্ঠে চিৎকার করে ওঠে।
আগে জিজ্ঞাসা করেছি আমার সানশাইন কোথায়?
চারপাশে নিস্তব্ধ হয়ে যায় মুহূর্তেই। নার্সরা একে অপরের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে। তারা তো দেখছিল যখন ইভান পিহুকে নিয়ে এসেছে তখন তার চোখেও ততটা অস্থিরতা ছিল না, একেবারে শান্ত এবং ঠান্ডা ছিল। এখন কেন এমন করছে সেটা নার্সরা বুঝতে পারছে না। তারা তো জানে পিহু ইভানের কিছু হয়, কিন্তু এখন তো সব উল্টে গিয়েছে।
আয়ান ইভানকে এতটা উতলা দেখে কিছুটা ঘাবড়ে যায়। সে এবার ইভানের দিকে এগিয়ে এসে বলে,
শান্ত হ ভাই, আমি তোকে বনুর কাছে নিয়ে যাচ্ছি, চল।
ইভান এক মুহূর্ত দাঁড়ায়, তার চোখ জ্বলজ্বল করে ওঠে। সে কিছু না বলে আয়ানের পেছনে ছুটে চলে। ইভান এসে দাঁড়ায় আনায়ার কেবিনের সামনে। ভেতরের ডাক্তাররা চিকিৎসা করছে আনায়ার, কিন্তু ইভান কোনো কিছু পরোয়া না করে দরজা ঠেলে ভেতরে ঢুকে। আয়ান চাইলেও আটকাতে পারেনি, কারণ সে জানে তার ভাইয়ের জেদ। সে মুহূর্তে একটা ডাক্তার এসে ইভানকে থামিয়ে বলে,
আপনি এখানে থাকতে পারবেন না, পেশেন্টের স্টেবল হলেও অবজারভেশনে আছেন, দয়া করে বেরিয়ে যান।
ভেতরের দরজার সামনে দাঁড়িয়ে থাকা ডাক্তারকে হঠাৎ ইভান এক চাহনিতে বিদ্ধ করে ফেলে। তার চোখ দুটো রক্তে রাঙানো, ভেতরে দাউ দাউ করে জ্বলছে লাল আগুন। চোখের কোণে থাকা টান, নাকের পাটা ফুলে ওঠা, কপালে জমে থাকা টান টান রাগের রেখা, সবকিছু মিলিয়ে তার উপস্থিতি হয়ে ওঠে হিংস্র এক ঝড়। ইভানের মোটেও পছন্দ হয় না তার পথে কেউ বাধা হয়ে দাঁড়ায়। সে এবার গর্জে উঠে বলে,
আমার সামনে থেকে না সরে যা, তা না হলে আজকে তোর জীবনের শেষ দিন হবে, I swear.
Ivan সজোরে ধাক্কা দেয় সামনের ডাক্তারকে। সাদা কোট ছিটকে পড়ে যায় মেঝেতে। আয়ান বাইরে দাঁড়িয়ে সবটা বুঝে যায়, পরিস্থিতি আর নিয়ন্ত্রণে নেই। ইভান এখন যে কোনো কিছু করতে পারে। সে তাড়াতাড়ি এগিয়ে এসে ডাক্তারদের থামায়। অবশেষে ডাক্তাররা সরে দাঁড়ায়। ভেতরে ঢুকে ইভানের দৃষ্টি আটকায় নিথর অষ্টাদশীর পানে। সে ধীর পায়ে এগিয়ে আসে আনায়ার দিকে। তার সানশাইন আজ ক্লান্ত, নিস্তেজ, কিন্তু তার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় মুখ এটা। ইভান থেমে যায়। প্রথমে দাঁড়িয়ে শুধু চেয়ে রইল আনায়ার মুখশ্রীর দিকে। কপালের পাশে চুল কিছুটা এলোমেলো। ইভান হাত বাড়ায়, তার হাত কাঁপছে। অনেক সাহস করে সে এক হাত বাড়িয়ে ধীরে ধীরে আনায়ার কপালের চুলগুলো সরিয়ে দেয়। তার কপালের পাশে ঠোঁট রাখে। তারপর পুরো দেহটা ঝুঁকে এনে জড়িয়ে ধরে। এক মুহূর্ত, দুই মুহূর্ত, তারপর ইভান হঠাৎ কাঁপতে শুরু করে। বুকের ভেতরটা দপদপ করে উঠে। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে আনায়ার গাল বরাবর। ইভান উপলব্ধি করতে পারে আনায়ার শ্বাস ধীরে ধীরে কমে আসছে। ইভান আনায়ার কপালে কপাল ঠেকিয়ে দিয়ে বলে,
তুই এমন কেন করছিস? রাগ করেছিস আমার উপর? আচ্ছা, তাহলে উঠে রাগ দেখা আমার উপর। আমি কিছু বলবো না তোকে। তোর নিঃশ্বাসের আওয়াজ শুনতে পাচ্ছি না কেন আমি? এই আনু, শ্বাস নে, আমাকে একটু রাগাবি না? তোর কলিজা টেনে ছিঁড়ে ফেলবো আমার অবাধ্য হলে। নিঃশ্বাস নে সানশাইন, দেখ আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
ইভান আনায়ার গলায় মুখ গুজে দিল, আলতো করে ছোট রক্তাক্ত দেহটিকে জড়িয়ে ধরে। ডাক্তাররা অবাক হয়ে তাকিয়ে রইল সেদিকে। ইভান পুনরায় ফিসফিসিয়ে বলে।
তোর ডাগর চোখের চাহনি না দেখতে পেলে পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। তোর হাসির শব্দ না শুনলে আমার দুনিয়া থেমে যাবে। সুইটি, চোখ মেলে তাকা।
আয়ান এবার ইভানের দিকে এগিয়ে আসে, চোখে জল চেপে দেখে সবটা। আয়ানের অনুমতি পেয়ে ডাক্তাররা আবার আনায়ার চিকিৎসা শুরু করে। আয়ান নিজেকে সামলিয়ে ইভানের দিকে তাকিয়ে হঠাৎ করে বলে ওঠে।
পিহুকে ভাই?
ইভান মুহূর্তে সজাগ চোখে তাকায় আয়ানের পানে, তারপর ঠান্ডা কণ্ঠে শুধালো।
আমার দায়িত্ব।
এক মাস পর ভোরের বাতাসে আজ একটু অন্যরকম শীতলতা। আকাশের রং এখনো পুরোপুরি ফোটেনি, ধীরে ধীরে কমলা আর গোলাপি মিশ্রণের রঙিন হয়ে উঠেছে। ব্যালকনির রেলিংয়ে ঘা ঘেঁষে দাঁড়িয়ে আছে অষ্টাদশী। সূর্যের মিষ্টি লাল আভা অষ্টাদশীর সোনালী বর্ণের চোখ আরো বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। হঠাৎ করে পরিচিত এক কণ্ঠে ধ্যান ভাঙে তার।
আনায়া, তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নে, এক্সামের জন্য দেরি হয়ে যাচ্ছে।
সারা ব্যালকনির দরজায় দাঁড়ায়, হাতে এক গ্লাস দুধ টেবিলে রেখে একটু কড়া গলায় বলল।
আয়ান তোদের কলেজে দিয়ে তারপর অফিসে যাবে, আর তোর ওষুধ খেতে হবে, ভুলিস না।
আনায়া ধীর চোখে তাকায় খাবারের দিকে, নাক মুখ কুঁচকে আসে তার। গত এক মাস ধরে একই রুটিন, একই ওষুধ, একই খাবার, সবকিছু যেন অসহ্য লাগছে তার কাছে। বিরক্ত নিয়ে উঠে দাঁড়ায়, সঙ্গে সঙ্গে শরীরের ব্যথাটা আরো বেশি তীব্র হয়। তাও নিজেকে সামলিয়ে আলমারি থেকে একটা জামা বের করে ওয়াশরুমে যায়। ধীর গতিতে নিজের পরনের বস্ত্র খুলে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে। তার ঘাড়ের পেছনটা এসে পুনরায় ব্যথাটা অ্যাক্সিডেন্টের পর অনেকটা বেড়েছে। হঠাৎ তার চোখের সামনে এক মাস আগের কাল রাতের ভয়ঙ্কর দৃশ্য ভেসে ওঠে। আনার বুকটা মোচড় দিয়ে ওঠে। ইভান আর তানহার কথা মনে পড়তেই তার নিজের উপর ঘৃণা আসে। ইভান তার মনকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। সেও পাষাণ লোকের চিন্তা করতে চায় না, তাও কেন বারবার তার চোখের সামনে শুধু ওই পাষাণ লোকটার প্রতিচ্ছবি ভেসে ওঠে। আনায়া আর বেশি কিছু চিন্তা না করে শাওয়ার নিয়ে একেবারে প্রস্তুত হয়ে নিচে নামে। আজ তার ভার্সিটিতে এক্সাম আছে। সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ কানে ভেসে আসে সাইমা বেগমের কান্নার আওয়াজ। আনায়ার চোখ যায় ড্রয়িং রুমের দিকে। সাইমা আহসান চৌধুরীর সামনে অশ্রু সজল কণ্ঠে বলে ওঠে।